আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দেশের সার্বিক উন্নয়নে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury. দুপুরে চট্টগ্রামের রাউজান উপজেলা পরিষদ মিলনায়তনে প্রেস ক্লাবের অভিষেক ও মানবিক করোনা যোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের দেশ ও সমাজের ক্ষতি হয় এমন সংবাদ এড়িয়ে যাওয়ার আহ্বান জানান। রাউজান প্রেস ক্লাবের সভাপতি শফিউল আলমের সভাপতিত্বে এ সভায় বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য স্থানীয় সাংবাদিকদের সম্মাননা প্রদান করা হয়।